This is ideal leadership. এটা ইসলামিক লিডারশিপ, এটা Prophetic leadership. এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে শিখায় গেছে। সে এমনই একজন গভর্নর, এমন একজন লিডার, এমন একজন নেতা যে তার সেনাদেরকে রেখে প্রাণ ভয়ে উনি পালায় মদিনা আসতে চায়নি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া যাচ্ছিলেন। পথিমধ্যে উনি খবর পেলেন যে সিরিয়াতে প্লেগ হয়েছে, একটা বিরাট মহামারী আমরা জানি, যেটাতে ইউরোপের প্রচুর ক্ষতি হয়, আমাদের মধ্যপ্রাচ্য অঞ্চলেও ছিল। এটা ছিল 18 হিজরি সালের দিকের ঘটনা। উনি এই খবরটা পাওয়ার পরে ফিরে চলে আসেন, আর সিরিয়াতে গেলেন না। এই প্লেগটার নাম ছিল আমোয়াসের। জেরুজালেম এবং রামাল্লার মাঝখানে একটা জায়গা আমোয়াস, ওইখানটার থেকে এটার উৎপত্তি ছিল, যে কারণে বলা হতো আমোয়াসের প্লেগ। সিরিয়ার গভর্নর তখন ছিলেন আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামিক লিডারশিপ নিয়ে কথা বলতে যেয়ে আমি এই সমস্ত লিডারদের জীবনের কিছু ইতিহাস তুলে ধরছি আপনাদের কাছে, যে অ্যাকচুয়ালি একজন লিডারের আদর্শ কী হওয়া উচিত, কেন তার অধীনস্থ বা তার টিমের লোকজনরা তাদের কথা শুনবে এবং যে কোনো মিশনকে সাকসেসফুল করবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এসে একটা চিঠি লিখলেন সিরিয়াতে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কন্টেন্ট কি ছিল? মদিনায় ফিরে যাওয়ার জন্য। তো চিঠিটা পাওয়ার পরে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন যে এই চিঠিটা খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে দিয়েছেন স্নেহবশত, আমাকে ভালোবাসেন, তাই যাতে আমার জীবন সংকটাপন্ন বা বিপদাপন্ন না হয়। এবার চিঠির উত্তর লিখতে বসলেন হযরতে আবু উবায়দা ইবনুল জাররাহ। কি সালাম দিয়ে বললেন যে আমি কয়েকটা সেনা দলের সেনাপতি হিসাবে এখানে আছি, ওদেরকে বিপদের মধ্যে রেখে, প্লেগের মধ্যে রেখে আমি যেতে চাই না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর কাছ থেকে কোনো ফায়সালা, মৃত্যুর ফায়সালা আসে, আমি এখানে থেকে যেতে চাই। আপনি খলিফা আমাকে আদেশ করেছেন, আপনার কাছে আমি অনুরোধ, আপনি আদেশটা প্রত্যাহার করে নিয়ে আমাকে এখানে থাকার জন্য অনুমতি দেন। চিঠি পাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদের মতো হাউমাউ করে কান্নাকাটি করেছে, দাড়ি ভিজে গেছে চোখের পানিতে। মানুষ জিজ্ঞেস করেছেন আশপাশের, আবু উবায়দা ইবনুল জাররাহ কি মারা গেছে? উত্তর ছিল অলমোস্ট, মানে প্রায় বা কাছাকাছি। উনি বুঝতে পারতেছিলেন যে সে তো মৃত্যু তার প্রান্তে। কেন কাঁদলেন? একটা ছিল তার প্রতি স্নেহ এবং তার একটা বিশাল ব্যক্তিত্ব ছিল, সেটা আপনি পরে আলোচনা করব অন্য ভিডিওতে। আর একটা হচ্ছে সে এমনই একজন গভর্নর, এমন একজন লিডার, এমন একজন নেতা যে তার সেনাদেরকে রেখে প্রাণ ভয়ে উনি পালায় মদিনা আসতে চায়নি। কতজনের দ্বারা সম্ভব এটা? তখনও ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন, বললেন যে তোমরা তো নিম্ন অঞ্চলে আছো, তোমরা বরং একটু পাহাড়ি অঞ্চলে, উঁচু অঞ্চলে, উচ্চ অঞ্চলে তুমি চলে যাও, যেখানে নির্মল বাতাস আছে, at least they could save themselves from plague. একটু চেষ্টা করে দেখার। হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ তার ঘোড়া রেডি করতে নির্দেশ দিলেন। ঘোড়া রেডি হচ্ছিল, ঘোড়া রেডি হলো। বাই that time governor বুঝে গেলেন যে উনি অসুস্থ হয়ে পড়েছেন, উনি মারা গেলেন। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একটা বিখ্যাত সাহাবা এবং ইসলামী ব্যক্তিত্ব, যাকে দায়িত্ব দিলেন ইমামতি করার জন্য আরও কিছু। তো এটুকুর মধ্যে থেকে আমি যে জিনিসটা পিক করে বা প্লাক করে নিয়ে আসতে চাচ্ছি সেটা হচ্ছে, একজন সেনাপতি উনি একজন লিডার, আমরাও লিডার, কর্পোরেটের লিডার। তো জীবন যখন তার সংকটাপন্ন, বিপদাপন্ন, ইভেন তার সিনিয়র তাকে চিঠি লিখে বললেন যে you come from there to here in Medina, উনি ফিরে যান নাই। আল্লাহর কথা বলেছেন যে আল্লাহর কাছ থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত, অর্থাৎ আমার মৃত্যু যদি হয়ে যায় এখানে মৃত্যু এখানে হবে, আমি আমার জুনিয়রদেরকে এখানে বিপদের মধ্যে রেখে কি করে আমি চলে যাব। লয়্যালটি বা আনুগত্য কোন লেভেলের, চিঠি লিখে বললেন যে আপনি দয়া করে আপনার এই আদেশটা উইথড্র করুন, আমাকে এখানে থাকার অনুমতি দেন। This is ideal leadership, এটা Islamic leadership, এটা Prophetic leadership. এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে শিখায় গেছে। যে কারণে নবীর যে যুগ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সালাফে সালেহিনদের যুগ, সে যুগে যে সমস্ত সোনার মানুষরা তৈরি হয়েছিল তাদের নেতৃত্ব যে কারণে কিন্তু গৌরবময় বা গোল্ডেন এজ অফ ইসলাম বলা হতে থাকে। আমরা সেখান থেকে সরে আসছি। বাট আস্তে আস্তে আজকে বাংলাদেশের কনটেক্সট আমরা নেতৃত্ব নিয়ে কথা বলতে যেয়ে আমি ইসলামিক লিডারের কথা বলেছি যে আমরা কোনোভাবেই কেন যেন লিডারশিপ নিজেরা করে ডেজার্ট রেজাল্টটা পাচ্ছি না, বরং মানুষগুলো নানাভাবে অপদস্থ হচ্ছে, কষ্ট পাচ্ছে। এবং মাঝে মধ্যে আপনারা হয়তো জেনে থাকবেন যে বিভিন্ন প্রতিষ্ঠানের 25, 30, 35, 40 বছরের ইয়াং হার্ট ফেল করে মারা যাচ্ছে, only because of the stress. তাদের কর্টিসল কি পরিমাণে রিলিজ হয় শরীরে, হরমোনাল ইমব্যালেন্স হয় যে তারা প্রেশার হচ্ছে, স্ট্রোক করতে যে মারা যাচ্ছে। আমরা কি ইনডিরেক্টলি জালব হয়ে যাচ্ছি না? Let us try, একটু সফট হয়ে যাই, রেসিলিয়েন্ট হয়ে যাই আমরা। আমার মনে হয় যে নিজেদেরকে যদি একটু সেভাবে তৈরি করতে পারি, ইসলামিক লিডারশিপের এই আদর্শগুলো যদি একটু একটু করে আমরা চর্চা করতে থাকি, এটা আমাদের জন্য আদর্শ নেতৃত্ব হবে শুধু না, আদর্শ ইবাদত হয়ে যাবে। এটাও কিন্তু ইবাদত, শুধুমাত্র প্রাতিষ্ঠানিক ইবাদতই ইবাদত না।